হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইভানকে আমি সন্ধ্যার সময় কি নাস্তা দিই আর আমরা কি কি নাস্তা করি ওইটাই। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। আর এইদিকে হচ্ছে আমি প্রথমে চেষ্টা করছিলাম ইভানকে ঘুমিয়ে রাখাকালীনই আমি নাস্তাটা রেডি করে ফেলার জন্য। তারপর আমি যখন আসি রান্নাঘরে রান্না করার জন্য, আমি দেখি যে ওই দিক দিয়ে ইভান হচ্ছে উঠে গেছে। তো আমি প্রথম ভাবছিলাম যে ওর সাথে একটু খেলা করে মুডটা ফ্রেশ করে দেন হচ্ছে আমি নাস্তাটা রেডি করে ফেলবো। তো এই তো তারপর ওরা হচ্ছে আমি ওর বাবার কাছে দিয়ে আসি। আর এখানে হচ্ছে আমি ডিম দিয়ে রুটি ভাজবো। তো কিভাবে ভাজি ওইটাই আপনাদেরকে দেখাবো। আর ফার্স্ট টাইম হচ্ছে দুইটা ডিম নিছে এখানে, আর পরিমাণ মতো চিনি নিছে, আর সাথে অল্প একটু লবণ দিছে। তো লবণটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এখন হচ্ছে আমি এটা খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর আমি চিনিটা অফ ক্যামেরাতে দিছি, যার জন্য আর কি আবার আপনাদেরকে দেখাই দিলাম। আর ওইদিকে মানে ওই রুমে ইভান আর ইভানের বাবা দুষ্টামি করতেছিল, যার জন্য হয়তো বা একটু ভয়েস আসতে পারে ওদের। তো ওইটা হচ্ছে আপনারা ইগনোর করবেন, বা যদি ভিডিওতে নিলে আপনাদের ভালো লাগে তাহলে নেবেন। তো এখন হচ্ছে আমি ডিমটা খুব ভালোভাবে ফেটাবো। আর গাইস, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার 200 জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো কি বলবো, আমি এতটা পরিমাণের খুশি হয়েছি বলার বাহিরে। আর আমি এখন চেষ্টা করতেছি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করার জন্য। তার কারণ হয়েছে মানে যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন আপনারা, তো এর জন্য ভাবলাম যে কেননা প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করি। তো এই তো আমার ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এখন আমি এটাতে দিব হচ্ছে ব্রেড। এটা খুব ভালোভাবে মানে ডিমের মধ্যে চুবিয়ে দেন হচ্ছে তেলের মধ্যে ভেজে নেব। আর আমি ফার্স্টে ভাবছিলাম যে আপনাদেরকে সবটাই দেখাবো, কিন্তু ইভানকে নিয়ে আমি এক হাতে ফোন, তারপর আরেক হাতে রান্না, আরেক হাতে ইভান, তো সামলাইতে পারতেছিলাম না। ফোনটা তো স্ট্যান্ডেই রাখা, তারপরেও আর কি আমি পারতেছিলাম না, মানে সবটা মিলে হচ্ছে আমি একটু গুলাই যাইতেছিলাম। তো এই তো এটা হচ্ছে আজকে আমাদের নাস্তা। তো এদিকে হচ্ছে আমি যখন ক্যামেরাটা অন করি তখনই ও বেশি ফালাফালি শুরু করে দেয়, তো ওরা দেখাইলাম আর কি একটু। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার ভিডিওতে সবাই একটু বেশি করে শেয়ার করবেন, যাতে আমার ভিডিও আরও অনেকেই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যাতে মানে সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইতে পারি, এতটুকুই আপনাদের কাছে চাওয়া।